আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনারা সবাই খালি কাভার ভ্যান গাড়ি খোঁজেন, JAC কাভার ভ্যান। ভাই আমার এই গাড়িটা জ্যাক অরিজিনালি কাভার, কাগজপত্র অরিজিনাল কাভারে আছে, ঠিক আছে। তো যাই হোক, এই গাড়িটা হলো 18 7 মাসের গাড়ি। গাড়িটার আগে নাম্বারটা দেখেন, নাম্বারটা হলো ঢাকা মেট্রো দৈন্তান্ন 13 91 01। এই গাড়িটা সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে দেওয়া যাবে বিআরটি থেকে ইনশাল্লাহ। এই যে গাড়িটার উপরের সাইডটা দেখেন, আমি গাড়িটা আপনাদেরকে দেখাই আর বলি, এই গাড়িটা টাচ আপ করা হয়েছে ভাই, কিন্তু কোনো মাইর গুতা নাই, টাচ আপ করা হয়েছে, ঠিক আছে। এটা দাগ মাগ ছিল, এর দিকে সুন্দর করার জন্য। হ্যাঁ, আপনারা যেন নিয়ে অন্তত বলতে পারেন যে আমি একটা শোরুম কন্ডিশন গাড়ি আনছি, ঠিক আছে। এরকম একটা ফ্রেশ, দেখেন ড্যাশবোর্ড দেখলে বুঝতে পারবেন কত ফ্রেশ গাড়িটা। দেখেন এই যে ড্যাশবোর্ড দেখেন, নিচের সাইড দেখেন, ফ্লোর সাইড, এই দেখেন, এই যে জয়েন্ট ময়েন্ট দেখেন। ভাই আমরা একটা গাড়ি যারা নিবে নিয়ে যেন গ্যারেজে না ঢুকাইতে হয়, নিয়ে গাড়ি টিপে ফাটাইতে হয়, এই অবস্থায় গাড়িটা করে রাখি। এই দেখেন ভিতরে সিট মিট সব দেখেন ভাই, একদম শোরুম কন্ডিশনের মতো একটা গাড়ি করে রাখছি আমরা ইনশাল্লাহ। নিবে না চালাবেন আপনারা ভাই আমার ব্যাপার জানেন, ঢাকা মিরপুর মোটরস আমার ইউটিউব চ্যানেলের নাম। এই চ্যানেলে যতগুলো গাড়ি বেচছি আপনারা ইউটিউবে আমার মোবাইলের মধ্যে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন যে ঢাকা মিরপুর মোটরসে কত গাড়ি বেচে কেনা করছি এই পর্যন্ত। আল্লাহর রহমতে আমাদের কথা কাজে মিলে আসছে বললেই মানুষে আইসা গাড়ি নিয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন গাড়িটা মার্শাল্লাহ করে গাড়ি সব দিকে সুন্দর, একদম খুবই একটা সুন্দর গাড়ি ভাই, বুঝছেন। এই যে দেখেন উপরে সাইড টাইট সব টাচ আপ করা হয়েছে, কোনো মায়ের গুতা না ভাই, মায়ের গুতা ছাড়া গাড়িকে বেচে কেনা করি না ভাই, ঠিক আছে। খুবই একটা ফ্রেশ গাড়ি, এই দেখেন, ঠিক আছে। যারা গাড়ি নেবেন এই গাড়িটা নেবেন, এখান থেকে নিয়ে এখান থেকে টিপে পাঠাতে পারবেন আল্লাহর রহমতে, ঠিক আছে। একদম ফ্রেশ একটা গাড়ি। এই যে উপরে সাইড, আপনারা সবসময় বলেন সব কিছু ঘুরে ঘুরে দেখাইবেন, এই জন্য বাধ্য হয়ে দেখাইতে হয়, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে বাম সাইড দেখছেন, এই যে বাম সাইডে এই যে জয়েন্ট ময়েন্ট দেখেন। আল্লাহর রহমতে আমি যখন যা ইউটিউবে বললে গাড়ি ভিডিও স্যার ইনশাল্লাহ কেউ আবার আল্লাহর রহমতে আমার নামে রিপোর্ট দিতে পারে না এই পর্যন্ত, কারণ আমি যা মুখ দিয়ে বলি তাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে। এই চাকাগুলা ভাই 6টা চাকাই আল্লাহর রহমতে একদম নতুনের মতো আছে, 6টা চাকা। মাটি বিট বিট দেখা যাইতেছে না মাটির জন্য, দেখেন মেঘ বৃষ্টি বৃষ্টি কাটার জন্য ভিডিও করছি তো এই জন্য দেখেন একদম সম্পূর্ণ। দেখেন এই বডিটা পর্যন্ত নতুন করে রং করা, দেখেন খুবই ফ্রেশ একটা বডি। বডিটা লম্বা হইলো ভাই 12 ফিট, লম্বা 12 ফিট, উচ্চতা 6.25 ফিট, পাশে হলো 6 ফিট। একদম একটা জ্যাক গাড়ির যে একটা মাপ থাকে ওই মাপে এই গাড়িটা করা আছে ইনশাল্লাহ। যারা কাভার ভ্যান নেবেন বুঝেন, এই যে দেখেন ব্যাটারিটা পর্যন্ত নতুন, চেসিসটাও একদম ফ্রেশ, একদম রং টং সব কিছু ফ্রেশ করে একটা গাড়ি রাখছি। কারণ আর এটা অরিজিনালি কাভার ভ্যানের কাগজ, এটা কোনো কাভার ভ্যানের কাগজ করা হয়নি, পরে খোলা গাড়ি দিয়ে কাভার করা নাই, অরিজিনালি কাভার ভ্যানের কাগজ এই গাড়িটা, ঠিক আছে। এই যে গাড়িটা, আর যারা গাড়িটা নেবেন এটা ডাইরেক্ট তারা মালিকানা বিআরটিতে করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে এই যে পিছনের সাইড ভাই, আমরা টাচ আপ করে রং টং করে ফ্রেশ করে রাখছি ভাই। কাভারটাও ফ্রেশ একটা কাভার, বুঝলেন? একটু দাগ মাগ ছিল, এই জন্য রং করলাম, ভালো লাগে না। আমাকে একটা মানুষের গাড়ি দিব, মানুষের নিয়ে বলতে পারি যে একটা শোরুমের থেকে গাড়ি আনছি এরকম, ঠিক আছে। এই হলো কথা। এই যে চাক্কা মাক্কাগুলো দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এই গাড়িটা লম্বায় বলছি তো, লম্বা হলো 12 ফিট, উচ্চতা 6.25 ফিট, পাশে 6 ফিট, ঠিক আছে। ইনশাল্লাহ সব দিকে একটা ফ্রেশ একটা গাড়ি ভাই। যারা যে গাড়ি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমার নাম হলো সেলিম। আমার ইউটিউব চ্যানেল নাম হলো ঢাকা মিরপুর মোটরস। এই ঢাকা মিরপুর মোটরসের ইউটিউব নাম্বার, আমার মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিলে আপনারা সব গাড়ি বেচে কিনা দেখতে পারবেন, কতগুলো গাড়ি বেচছি, কত গাড়ি বেচছি না বেচছি সব দেখতে পারবেন। আর আমার বেশি কিছু বলার দরকার নেই, আমার অনেকেই চিনেন জানেন। আমার কাজে করতে যদি মিল অমিল থাকতো তাহলে মানুষের এত গাড়ি আমি বেচতে পারতাম না, নিত না, ঠিক আছে। আর আমার মোবাইল নম্বর হলো 01961819035। এই নাম্বারে ইউটিউবে সার্চ দিবেন, আমার আগের গাড়ি, বর্তমান গাড়ি, ভবিষ্যতে যে গাড়িগুলো আনবো সেগুলো দেখতে পারবেন। আমরা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আমার এটা সাবস্ক্রাইব করে আমার লগে থাকবেন, আমার সহযোগিতা করবেন। যারা আপনার ভাই বেড়াদার গাড়ি কিনতে চায়, আপনারা না কিনলেও তাদেরকে সহযোগিতা করবেন আমার নাম্বার দিয়ে, ঠিক আছে। আমার নাম্বারটা হলো 01961819035। আর এই গাড়িটার মূল্য দাম চাওয়া হইতেছে হ্যাঁ 12,10,000, 12,10,000, আলোচনায় কিছু কমবে। এই দেখেন, এটা হলো পিক আপ জগৎ। আমার পিক আপ জগৎ আমার ছেলে চালায়, এটা হলো পিক আপ জগৎ। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো গাড়ি পাইবেন। আমি 2টা 4টা গাড়ি বিক্রি করি, বেশি না বিক্রি করলেও আমি ভালো গাড়ি না হলে বিক্রি করি না ভাই। আমার গাড়ি আনিও না, বিক্রিও করি না। যদি আমার কাছে ভালো গাড়ি লাগে, মন মতো হয়, আমার মন মতো হয়, মানুষ নিয়ে চালে খাইতে পারবে, ওই ধরনের গাড়ি আনি ভাই। শত শত গাড়ি পাওয়া যায়, আমি আনি না ভাই, ঠিক আছে। আমার কথা একটাই, মানুষের নিয়ে মানুষের বিপদ ভালো যায় না। মানুষের কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবে, সে আমার থেকে নিয়ে কষ্ট করবে, এই ধরনের গাড়ি আমি দিতেও চাই না, মানুষের অভিশাপও নিতে চাই না। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমার বরকত হবে ইনশাল্লাহ, আল্লাহ বরকত দিবে, বুঝছেন? এটা হলো আমার কথা। আপনাদের ভালোবাসা আর দোয়া চাই, ঠিক আছে। এখন আমার ব্যবসায় আমার ছেলেকে আনছি, সে পিক আপ জগৎ চালায়, তার সাথেও আপনারা সহযোগিতা করবেন, তারটাও আপনারা দেখলে, ইউটিউব চ্যানেলটা দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো ঠিক আছে, তো ভাই এখানে অনেক কথা বললাম, আজকে অনেকদিন পরে ভিডিও করতে আসলাম। আমার ভিডিওটা হয়তো ভালো মন্দ জানি না কেমন হয়েছে, আপনারা আমাকে কেউ, আমি ওইভাবে বলতে পারি না, তারপরেও যতটুকু পারি আমি গুছাই বলতে পারি। আমি তো কোনো ইউটিউবার না, আমার নিজের ব্যবসা আমি নিজে করি, ঠিক আছে। এই জন্য নিজেই ঘুরে গাড়ি মানুষের দেখাই, মন মতো দেখাই, মানুষের দেখুক, এই হলো কথা, ঠিক আছে। তো এই হলো আমার গাড়ি। আল্লাহর রহমতে আমার কাছে গাড়ি আরও গাড়ি আছে, আমার 14 ফিট খালাসু গাড়ি আছে, 12 ফিট খালাসু গাড়ি আছে, জ্যাক খালাসু আছে, খোলা গাড়ি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমার থেকে ভালো ভালো গাড়ি নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, তো ভাই আজ অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। আপনারা যেই গাড়িটা নেবেন আল্লাহর রহমতে কাভার ভ্যান যারা নিতে চান ইনশাল্লাহ জিতবেন, এই গাড়িটা নিলে জিতবেন ইনশাল্লাহ। আমার তো যারা গাড়ি নেবেন ইনশাল্লাহ সবাই জিতবেন, কারণ আমি সবসময় 10টা না 100টা গাড়ি দেখা একটা দুটা গাড়ি আনি যেন মানুষ নিয়ে চালিয়ে খেতে পারে। আল্লাহর রহমতে এ পর্যন্ত আমি 200-400 গাড়ি বেচছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে, এই জন্য আর কোনো সমস্যা নয়। নাহলে যদি ওই একটা বেচতে পারে, আমি ভাই আরও ইউটিউব চ্যানেল না, আমার নিজেরটা আমি নিজে গাড়ি বেচে কিনে নিজে ইউটিউবে ছাড়ি, ঠিক আছে। আমি মানুষের গাড়ি বেচে কিনা করি না ভাই, বুঝছেন? কারণ ভাই এই হলো সত্য, এটা হলো সত্য কথা, ঠিক আছে। আল্লাহর রহমতে যে কদিন বাচ্চা থাকে আপনারা দোয়া করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাইবো। যারা গাড়ি কিনেন তাদের সহযোগিতা করবে চাইবো ইনশাল্লাহ। আর যারা বিক্রি করবেন ইনশাল্লাহ তারাও যোগাযোগ করবেন, কারণ মানুষের। তবে আমি ভাই ওই বড় বড় গাড়ি ঘুরাই না, আমি জ্যাক 12 ফিট জ্যাক গাড়ি, ও 5-14 ফিট গাড়ি, এগুলো গাড়ি উঠাই, বুঝছেন ভাই। অন্য উল্টাপাল্টা আপনারা ফোন দিয়া এই গাড়ি এই গাড়ির কথা জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ আমার কাছে ওগুলো নাই। আমার কাছে যেটা থাকে আপনি ওইটার ব্যাপারে আপনারা আলোচনা করবেন, অন্য গাড়ির ব্যাপারে নিয়ে ফোন দিয়ে আলোচনা করে লাভ নেই। আমি অন্য গাড়ি বেশি না, যেটা থাকে ওটাই বেশি, ঠিক আছে। আর আপনারা কেউ কিস্তির জন্য ভাই ফোন দিবেন না, আমরা আপাতত ঢাকার বাইরে কোনো কিস্তি দিই না। আর আমার এমন একটা ক্যাশ নেই, আমার যে অল্প ক্যাশ আছে এটা দিয়ে আমি গাড়ি কেনা করি। আমার আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ, আমি এভাবে আপনাদের সাথে থাকতে পারি সবসময়, এই হলো কথা। তো ঠিক আছে ভাই, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আজকের জন্য এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।